আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ক্বলম আয়াত এক। এক। নুন, শপথ কলমের এবং ওরা যা লিপিবদ্ধ করে তার। আয়াতের তাফসীর। নুন এক, শপথ কলমের। দুই, এবং ওরা ফিরিশতাগণ যা লিপিবদ্ধ করে তার। তিন এক, অক্ষরটি ওই শ্রেণীর বিচ্ছিন্ন অক্ষরমালার অন্তর্ভুক্ত যা পূর্বে বহু সূরায় অতিবাহিত হয়েছে, যেমন সাদ, কাফ ইত্যাদি। দুই, আল্লাহ তাআলা কলমের কসম খেয়েছেন। আর কলমের একটি গুরুত্ব এই কারণে রয়েছে যে তার দ্বারা বর্ণনা ও মনের ভাব প্রকাশের কাজ সম্পাদিত হয়। কেউ কেউ বলেন, এ থেকে সেই নির্দিষ্ট কলমকে বোঝানো হয়েছে যেটাকে মহান আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করে ভাগ্য লেখার আদেশ করেছিলেন এবং সে শেষ পর্যন্ত যা কিছু ঘটবে তা সবই লিখেছিল। তিরমিজি তাফসীর সূরা নুন। তিন, ক্রিয়ার কর্তা হল সেই কলম ওলারা, যা কলম শব্দ দ্বারা প্রমাণিত হয়। কেননা লেখনির উল্লেখ স্বাভাবিকভাবে লেখক অস্তিত্ব প্রমাণ করে। অর্থ হল, তারও শপথ যা লেখকরা লিখে। অথবা ওই ক্রিয়ার কর্তা হলেন ফিরিশতাগণ, যেমন অনুবাদে ফুটে উঠেছে।